সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো ভাই ফাইনালি টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে ভাই আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আমাদের পাগলা টপ আপ থেকে চলে আসছে গাইস নিরানব্বই টাকা উইকলির অফার। মানে এই অফারটা কিন্তু গাইস লিমিটেড, যারা যারা যত আগে লুটে নিতে পারবা তারাই কিন্তু গাইস সফল হবা। সো ভিডিও দেখার সাথে সাথে যাদের ভাই ডায়মন্ড দরকার, নিরানব্বই টাকা উইকলি দরকার, তোমরা গিয়ে কিন্তু নিয়ে নিবা। সো কীভাবে উইকলিটা নিবা সেটাও তোমাদেরকে এই ভিডিওর ভিতরে দেখাই দিব। মাত্র নিরানব্বই টাকায় গাইস তোমরা কিন্তু পাগলা টপ আপ থেকে উইকলি পেয়ে যাবা। তার জন্য গাইস তোমাদেরকে সবার প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে গিয়ে সার্চ করবা গাইস পাগলা টপ আপ। তোমরা তো জানি গাইস পাগলা টপ আপ কিন্তু গাইস বাংলাদেশের ওয়ান অফ the best বিশ্বস্ত একটা টপ আপ সাইট, যেখান থেকে গাইস তোমরা খুবই দ্রুত ডায়মন্ড টপ আপ করতে পারবা। সো এখানে গাইস পাগলা টপ আপ লিখবা, যেমন আমি পাগলা টপ আপ লিখে দিতেছি, পাগলা টপ আপ ডট কম লিখলে ডিরেক্ট ওয়েবসাইটে চলে আসবে। আর যদি শুধু পাগলা টপ আপ লেখো তাহলে ওয়েবসাইটের আগে যেটা আছে সেটা আসবে। এখানে দেখো গাইস ওয়েবসাইটে কিন্তু আমরা ঢুকে গেছি। তারপর সবার প্রথম আমাদেরকে লগ ইন করতে হবে। তো উপরে লগ ইন বাটন আছে, সেখানে ক্লিক করে লগ ইন উইথ গুগলে ক্লিক করবা। তারপর তোমার মোবাইলের জিমেল আইডিগুলো শো করবে, এখান থেকে একটা জিমেল আইডিতে ক্লিক করে গাইস তোমরা অ্যাকাউন্টটা খুলে নিবা। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর গাইস এখন হচ্ছে মেন কাজ, কিভাবে গাইস তোমরা মাত্র নিরানব্বই টাকায় উইকলিটা নিবা সেটা তোমাদেরকে দেখাবো। এখানে হোমে চলে আসবা, তারপর এখানে দেখতে পাচ্ছ গাইস মান্থলি অফার আছে এবং উইকলিও অফার আছে, ঠিক আছে। সো উইকলি আমরা যেহেতু বর্তমানে এই ভিডিওটাতে যেহেতু গাইস উইকলি মাত্র নিরানব্বই টাকা, এটা আমি বলতে আসছি। সো এখান থেকে গাইস আমি উইকলি অফারে ক্লিক করবো, তাহলে দেখতে পারবো গাইস বর্তমানে কিন্তু গাইস স্টক আউট হয়ে আছে, কারণ এখানে হচ্ছে ডেলি প্রতিদিন রাত বারোটা থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত গাইস ডেলি পঞ্চাশ থেকে ষাট জনকে উইকলি দেওয়া হবে। যদি বেশি মানুষ অর্ডার করে তাহলে গাইস ষাট জনকে দেওয়া হবে, আর যদি কম মানুষ করে তাহলে কিন্তু গাইস এখানে পঞ্চাশ জন উইকলি মেম্বারশিপ ডেলি পেয়ে যাবে। আমি এই ভিডিওটা সারার সাথে সাথে কিন্তু গাইস স্টক ইন হয়ে যাবে এখানে, ঠিক আছে, নিরানব্বই টাকা উইকলি। সো ভিডিও দেখার সাথে সাথে যারা যারা নিয়ে নিবা তারা তারাই কিন্তু সবার আগে নিতে পারবা। এখানে কিন্তু মাত্র নিরানব্বই টাকা উইকলি। সো আমি গাইস এখন একটু স্টক ইন করে একটা উইকলি নিয়ে দেখাই কীভাবে তোমরা নিবা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু উইকলি কিন্তু ভাই স্টক আউট যে লেখাটা ছিল সেটা কিন্তু চলে গেছে। তো আমি তাড়াতাড়ি করে গাইস আমাদের উইকলিটা নিয়ে নিব। নিরানব্বই টাকা কিন্তু গাইস ডেলি পঞ্চাশ থেকে ষাট জন উইকলি পাবা। সো যে যত আগে নিবা সে কিন্তু ভাই নিতে পারবা। সো এখানে আমি আমার ইউআইডিটা দিয়ে দিই, এই জায়গায় আমার ইউআইডিটা দিতে হবে। এখানে কিন্তু এটা অটোমেটিক সিলেক্টেড থাকবে, ঠিক আছে, নিরানব্বই টাকা একটা উইকলি। তারপর গাইস এখান থেকে গাইস তোমরা ইনস্ট্যান্ট পেতে ক্লিক করবা, বাই নাওতে ক্লিক করবা। বাই নাওতে ক্লিক করার সাথে সাথে গাইস এখানে তোমাদেরকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে। পেমেন্ট অপশনে আসলে গাইজ এখান থেকে তোমরা বিকাশ থেকে পেমেন্ট করতে পারবা, নগদ থেকে পেমেন্ট করতে পারবা। সো আমি বিকাশ থেকে পেমেন্ট করবো। বিকাশ থেকে পেমেন্ট করার জন্য গাইজ এখানে দেখো তাদের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আমি গাইজ বিকাশে চলে যাবো, তাতে টাকাটা সেন্ড মানি করে দিতে হবে। তো আমি নাম্বারটা পেস্ট করে দিলাম, এখানে আমার নিরানব্বই টাকা সেন্ড মানি করে দিতে হবে। ওকে গাইজ, তো আমি তাদের নাম্বারে কিন্তু নিরানব্বই টাকা সেন্ড মানি করে দিছি। সেন্ড মানি করার পর গাইজ এখন আমার যে ট্রানজেকশন আইডিটা আছে ট্রানজেকশন আইডিটা আমি কপি করবো।
কপি করার পর গাইজ এখানে ট্রানজাকশন আইডিটা পেস্ট করবো। ট্রানজাকশন আইডি পেস্ট করার পর নিচে দেখতে পারতেছো ভেরিফাই লেখা আছে। ভেরিফাইতে ক্লিক করার পর এরকম কিছু লেখা আসবে মাঝে মাঝে, কিন্তু এটা প্রথমে একবার আসে, বাট একটু ওয়েট করলে বা একটু পরে দিলে এটা কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো মানে টাকা পাঠানোর সাথে সাথে গাইজ এখানে যদি তোমরা ট্রানজাকশন আইডি দাও তাহলে মাঝে মাঝে এরকম হতে পারে, এক সেকেন্ড দুই সেকেন্ড পরে ট্রাই করলে আবার হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছ আমার অর্ডারটা কিন্তু পেন্ডিং এ আছে। দেখি গাইজ আসলে কি পাগলা টপ আপ কি নিরানব্বই টাকা উইকলি দিতেছে কিনা, নাকি এটা একটা ভুয়া কোনো অফার। সেখানে দেখো গাইজ আমি দেখি ওকে কমপ্লিট লেখা আছে, দেখি গেমে ঢুকে আসলে কি নিরানব্বই টাকা উইকলি দিছে কিনা। হ্যাঁ ভাই, আসলেই কিন্তু নিরানব্বই টাকা এখানে পাগলা টপ আপ কিন্তু উইকলি দিয়ে দিছে, দেখতে পাচ্ছ। সাথে সাথে কিন্তু আমি উইকলি ডায়মন্ড পাইছি এবং এখান থেকে কিন্তু গাইজ আরো পঁয়ত্রিশ ডায়মন্ড পেয়ে গেছি। কিন্তু এখানে পঁচাশি লেখা কেন? ওকে, আমার হচ্ছে মান্থলি আর উইকলি মিললা পঁচাশি ডায়মন্ড। যাই হোক গাইজ এখানে কিন্তু দেখতে পারলাম সত্যি সত্যি কিন্তু গাইজ পাগলা টপ আপ কিন্তু নিরানব্বই টাকা উইকলি দিতেছে। সো যে যতগুলা পারো ভাই নিয়ে নিবা, যখন দরকার হবে গাইজ এখান থেকে কিন্তু উইকলি নিয়ে নিবা। আমি এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু গাইজ অফার শুরু হবে। সো যত তাড়াতাড়ি সবাই নিয়ে নিবা, পঞ্চাশ ষাট জন তোমরা কিন্তু গাইজ সফল ভাই, ঠিক আছে? প্রতিদিন কিন্তু গাইজ এই অফারটা থাকবে এখন থেকে, প্রতিদিন গাইজ তোমরা পঞ্চাশ থেকে ষাট জন এই অফারটা পেয়ে যাবা। তাছাড়া গাইজ এখানে আমাদের পাগলা টপআপের অ্যাপের কিন্তু নিচে পপ আপ আসতেছে, ইনস্টলে ক্লিক করলে কিন্তু গাইজ তোমরা পাগলা টপআপের অ্যাপটা পেয়ে যাবা। এটা কিন্তু গাইজ তোমরা ডাউনলোড করে রাখতে পারো। সো এই ছিল গাইজ আজকের অফার। আশা করি গাইজ তোমাদের অফারটা ভালো লাগছে। নেক্সট আমরা মান্থলি মেম্বারশিপেরও কোনো অফার নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো সাতশো পঁয়তাল্লিশ টাকা এখানে দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্টক আউট হয়ে আছে, মানে আজকে কিন্তু অনেকে নিয়ে নিছে। সো তোমরা কিন্তু এরকম আরও অফার পাগলা টপআপে পেয়ে যাবা। সো আশা করি গাইজ তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।